সুপ্রভাত বন্ধুরা, আজ হলো তিন ফেব্রুয়ারি বিশ মাঘ সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, আগামীকাল অর্থাৎ চার ফেব্রুয়ারি আবার নয়শো কোটি টাকা ঋণ নিচ্ছে অসম সরকার। পাঁচ একর পর্যন্ত মাটি, দু চাকার বাহন এবং মাসে পনেরো হাজার টাকা আয় হলেও মিলবে প্রধানমন্ত্রী আবাসের ঘর। জিও ট্যাগিং করে রাখা নতুন তিন লক্ষ অষ্টআশি হাজার হিতাধিকারী লাভ করবে প্রধানমন্ত্রী আবাসের ঘর। টাকা দিয়ে মিলছে নেকের রেটিং। NAAC ইন্সপেকশন কমিটির চেয়ারম্যান সহ গ্রেফতার দশ জন। সিবিআই হানায় রেটিং কেলেঙ্কারির পর্দা ফাঁস। এবার শিলচর প্রেমতলায় আগুন, ক্ষতিগ্রস্ত দোকান, উদ্বেগ জনমনে। বাজেটে কমল বরাদ্দ, এ বছরও জনগণনার সম্ভাবনা কম, উঠছে প্রশ্ন। ওয়াকফ সংশোধনী বিল নিয়ে আজ সংসদে পেশ হবে যৌথ কমিটির রিপোর্ট। প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনায় কমে গেল বরাদ্দ। গরিবদের বিনামূল্যে খাদ্যশস্য বিতরণের প্রকল্প প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনায় কমে গেল বরাদ্দ। তবে কি ধীরে ধীরে বিনামূল্যে রেশন কমিয়ে আনতে চাইছে মোদী সরকার, উঠছে প্রশ্ন। দেশে গুলেন বেরি নামের নতুন বিপদ, দেশ জুড়ে চোখ রাঙাচ্ছে গুলেন বেরি, মৃত্যু হলো আরও দুজনের। উত্তরপ্রদেশের বাহরাইচে নব্বইটি মাদ্রাসার স্বীকৃতি বাতিলের সুপারিশে আতঙ্ক। ডিমা হাসাওয়ের উমরাংশুতে পিকনিক থেকে ফেরার পথে বাস দুর্ঘটনা, গুরুতর আহত বিয়াল্লিশ জন। সীমান্তে শয়তানি সত্ত্বেও এবার বাংলাদেশের জন্য বরাদ্দ বৃদ্ধি। জিএসটির জাতাকলে দাম বাড়ছে হোমিওপ্যাথি ঔষধের। বিদ্যা দেবীর আরাধনায় মাতোয়ারা হাইলাকান্দি শ্রীভূমি। দুদিন জুড়ে বসন্ত পঞ্চমী তিথি আনন্দ দ্বিগুণ ছাত্রছাত্রীদের। সামনে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তার আগে এখনও নিলাম বাজারের যানজট নিরসনে নির্বিকার প্রশাসন। ফুটপাত দখল করে চলছে রমরমা ব্যবসা। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে।
এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আগামীকাল অর্থাৎ চার ফেব্রুয়ারি নয়শো কোটি টাকা ঋণ নিচ্ছে অসম সরকার। অসম সরকার ফের নয়শো কোটি টাকা ঋণ নিচ্ছে আগামী চার ফেব্রুয়ারি। জানুয়ারি মাসে দুটি পর্যায়ে মোট এক হাজার কোটি টাকা ঋণ নিয়েছিল সরকার। আর ফেব্রুয়ারিতে আরও একবার নয়শো কোটি টাকা ঋণ নেওয়ার সিদ্ধান্ত নিল অসম সরকার। সরকারি স্টক নিলামের মাধ্যমে এই ঋণ নেওয়ার জন্য রাজ্য সরকার ইতিমধ্যে রিজার্ভ ব্যাংকের কাছে প্রয়োজনীয় প্রস্তাব দাখিল করেছে। উল্লেখ্য যে চলতি অর্থবর্ষ শেষ হতে আর মাত্র দুটি মাস বাকি রয়েছে। আগামী দুটি মাসে রাজ্য সরকার প্রায় পঁচিশশো কোটি টাকা ঋণ নেওয়ার জন্য লক্ষ্যমাত্রা স্থির করেছে। ইতিমধ্যে চলতি অর্থবছরে এখন পর্যন্ত প্রায় পনেরো হাজার কোটি টাকা ঋণ নিয়েছে রাজ্য সরকার। টাকা দিয়ে মিলছে নেকের সর্বোচ্চ রেটিং। নেক ইন্সপেকশন কমিটির চেয়ারম্যান সহ গ্রেফতার দশ জন। সিবিআই হানায় রেটিং কেলেঙ্কারির পর্দাফাঁস। উৎকোচ দিয়ে মিলছে ন্যাশনাল অ্যাসেসমেন্ট অ্যান্ড অ্যাক্রেডিটেশন কাউন্সিলের অর্থাৎ নেকের সর্বোচ্চ রেটিং। সম্প্রতি এই কেলেঙ্কারি অন্ধ্রপ্রদেশের কনেরু লকসাইয়া এডুকেশন ফাউন্ডেশনে ধরা পড়লেও এর জাল ছড়িয়ে রয়েছে গোটা দেশে। সেই নেটওয়ার্কের পর্দাফাঁসে এবার দেশ জুড়ে অভিযান চালিয়ে নেক ইন্সপেকশন কমিটির চেয়ারম্যান সহ দশজন অভিযুক্তকে গ্রেফতার করল সিবিআই। প্রধানমন্ত্রী আবাসের সরকারি ঘর নিয়ে বড় ঘোষণা। যারা এখনও প্রধানমন্ত্রী আবাসের সরকারি ঘর পাননি এবং যাদের জিও ট্যাগিং করে রাখা হয়েছে তাদের জন্য সুখবর। জিও ট্যাগিং করে রাখা প্রতিটি পরিবার পাবে ঘর। নতুন করে তিন লাখ অষ্টআশি হাজার লোক লাভ করবে সরকারি ঘর। এতে এবার পনেরো হাজার টাকা মাসে ইনকাম হলেও লাভ করবেন বিনামূল্যের ঘর। সেই সঙ্গে দু চাকার বাহন থাকলেও বিনামূল্যে ঘর পাবেন আপনিও। সেই সঙ্গে পাঁচ একর পর্যন্ত মাটি থাকলেও লাভ করবেন বিনামূল্যের ঘর। জিও ট্যাগিং করে যাদের রাখা হয়েছে তারা শীঘ্রই পাবেন সরকারি ঘর। গুলেন বেরি নামের নতুন বিপদ, দেশে চোখ রাঙাচ্ছে গুলেন বেরি। দেশে মৃত্যু হলো আরও দুজনের। মহারাষ্ট্র থেকে এই খবর। যাদের এই সংক্রমণ হয়েছিল তারা হঠাৎ করে নার্ভ ফেল করে, তারপরই তার মৃত্যুর কোলে ঢলে পড়ে বলে খবর মিলেছে। এ নিয়ে দেশে এই রোগে মৃতের সংখ্যা বেড়ে হলো চার। ইতিমধ্যেই পুনেতে এই মৃত্যুর খবর জানানো হয়েছে। দুজনের মধ্যে একজন ওলা ড্রাইভার ছিলেন, তার বয়স ছিল ছত্রিশ বছর। হাসপাতালে গুলেনবেরি রোগের সংক্রমণ নিয়ে সে একুশ জানুয়ারি থেকে ভর্তি ছিল।
তবে ধীরে ধীরে তার দেহে সংক্রমণের মাত্রা বেশি হয়ে যায়, এরপর মৃত্যু ঘটে। জানা গিয়েছে, গুলেনবেরির ফলে নার্ভের বিভিন্ন অংশ ফেল করছে, ফলে সেখান থেকে দ্রুত সেই ব্যক্তির নানা ধরনের অসুবিধা তৈরি হয়েছে। প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনায় এবার কমে গেল বরাদ্দ। গরিবদের বিনামূল্যে খাদ্যশস্য বিতরণের প্রকল্প প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনায় কমে গেল বরাদ্দ। গতবারের চেয়ে কমে গেল দুই হাজার দুইশো পঞ্চাশ কোটি টাকা। তবে কি ধীরে ধীরে বিনামূল্যে রেশন কমিয়ে আনতে চাইছে মোদী সরকার? ওয়াকিবহাল মহলে তৈরি হয়েছে আশঙ্কা। সুযোগ পেলেই মোদী সরকারের প্রচার, গত এক দশকে প্রায় পঁচিশ কোটি নাগরিককে দরিদ্র সীমার বাইরে বের করে আনা হয়েছে। শনিবার সংসদে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন যে বাজেট পেশ করেছেন, তার তথ্যে দেখা যাচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে এই প্রকল্পের জন্য বরাদ্দ হয়েছিল দুই লক্ষ পঁচিশ হাজার দুইশো পঞ্চাশ কোটি টাকা। এবার তা হলো দুই লক্ষ তিন হাজার কোটি টাকা। স্রেফ এই প্রকল্পই নয়, সার্বিকভাবেও খাদ্য এবং গণবন্টন মন্ত্রকের বরাদ্দ গতবারের চেয়ে এক হাজার ছয়শো তেরো কোটি টাকা কমে গিয়েছে। বাজেটে রেশন দোকানদারদের কমিশন বৃদ্ধি তথা উপার্জন নিশ্চিত করার কোনো কথাই নেই। অথচ খাদ্যমন্ত্রক হোক বা সমবায় মন্ত্রী অমিত শাহ এ ব্যাপারে রেশন দোকানদারদের সংগঠন All India Fair Price Shop Dealers ফেডারেশনকে আশ্বাস দিয়েছিলেন। তাই ব্যাপক ক্ষুব্ধ সংগঠনের সাধারণ সম্পাদক সহ অন্যান্যরা। শিলচর প্রেমতলায় আগুন, ক্ষতিগ্রস্ত দোকান, উদ্বেগ জনমনে। রাত সাড়ে আটটায় আচমকা আগুন জ্বলে ওঠে শিলচর প্রেমতলা উল্লাসকর দত্ত সরণিতে। উদ্বেগ ছড়িয়ে পড়ে শহর জুড়ে। দমকল বাহিনীকে খবর দিয়ে স্থানীয় জনতা নিজেরাই ঝাঁপিয়ে পড়ে আগুন নেভানোর কাজে। এর দরুন অগ্নিশিখা ছড়িয়ে পড়তে পারেনি। দমকল বাহিনীও দ্রুত ছুটে গিয়ে জল ছিটিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। ততক্ষণে সেখানকার মিনার্ভা ইলেকট্রনিক নামের দোকানের প্রচুর ক্ষতি হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, ওই দোকানেই প্রথম আগুন দেখা যায়। পাশাপাশি দোকানগুলিতে মালপত্র সরিয়ে নেওয়ার চেষ্টায় কিছু লোকসান হয়। বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে মনে করা হচ্ছে। কমে গেল বরাদ্দ, এবছরও জনগণনার সম্ভাবনা কম। এ বছরও কি জনগণনা হচ্ছে না? অর্থমন্ত্রী নির্মলা সীতারমন সংসদে বাজেট পেশের পরই উঠছে এই প্রশ্ন।
চমকপ্রদভাবে এবারের বাজেটে এনপিআরের জন্য বরাদ্দ কমানো হয়েছে। এনপিআর খাতে মোদী সরকার এবার বরাদ্দ করেছে মাত্র পাঁচশো চুয়াত্তর কোটি টাকা। দেশের জনগণনার গোটা প্রক্রিয়া শেষ করতে সব মিলিয়ে খরচ বারো হাজার কোটি টাকা। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে অন্তর্বর্তী বাজেটে জনগণনার খাতে বরাদ্দ করা হয়েছিল বারোশো কোটি টাকা। তবে সেটাই কমিয়ে দেওয়া হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের পূর্ণাঙ্গ বাজেটে। এবার সেই বরাদ্দ আরও কমল। ওয়াকিবহাল মহল মনে করছে, বাজেটে বরাদ্দ কমার অর্থ হল জনগণনাকে এবারও সেভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে না। পিকনিক থেকে ফেরার পথে এক ভয়ঙ্কর দুর্ঘটনা। ডিমা হাসাওয়ের উমরাংশুতে পিকনিক থেকে ফেরার পথে বাস দুর্ঘটনা, বেশ কয়েকজন আহত। উজান ডঙ্কা থেকে পিকনিক গ্রুপের যাত্রীদের বহনকারী বাস উল্টে গেল উমরাংশুর। পিকনিক ভ্রমণ হয়ে গেল দুঃখজনক ভ্রমণ। দুই ফেব্রুয়ারি মহিলা এবং শিশুসহ বিয়াল্লিশ জন যাত্রী এতে আহত হয়েছেন। ঘটনাটি ঘটে যখন দলটি উমরাংশু যাওয়ার পথে ছিল, যা যাত্রীদের মধ্যে এক আতঙ্ক এবং যন্ত্রণার সৃষ্টি করে। ঘটনার পরপরই স্থানীয় কর্তৃপক্ষ এবং জরুরি প্রতিক্রিয়াকারীরা তাৎক্ষণিক চিকিৎসা সহায়তা প্রদানের জন্য ঘটনাস্থলে ছুটে আসেন। এদিকে দুর্ঘটনার কারণ জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। ওয়াকফ সংশোধনী বিল দুই হাজার চব্বিশ নিয়ে সংসদীয় যৌথ কমিটির রিপোর্ট আজ অর্থাৎ সোমবার লোকসভায় পেশ করা হবে। এই রিপোর্ট পেশ করবেন কমিটির চেয়ারম্যান জগদম্বিকা পাল এবং বিজেপি সাংসদ সঞ্জয় জয়সওয়াল। তারা বিলের হিন্দি ও ইংরেজি সংস্করণ সহ যৌথ কমিটির সামনে দেওয়া প্রমাণের নথিও টেবিলে রাখবেন। উত্তরপ্রদেশের বাহরাইচে নব্বইটি মাদ্রাসার স্বীকৃতি বাতিলের সুপারিশে আতঙ্ক। জেলা সংখ্যালঘু কল্যাণ আধিকারিক উত্তরপ্রদেশের বাহরাইচ জেলার নব্বইটি মাদ্রাসার স্বীকৃতি বাতিল করতে কঠোর পদক্ষেপের সুপারিশ করে সরকারকে চিঠি পাঠিয়েছেন। জেলা সংখ্যালঘু কল্যাণ আধিকারিক সঞ্জয় মিশ্র বলেন, এই মাদ্রাসাগুলিকে ইতিমধ্যেই সরকার নির্দেশ দিয়েছিল তাদের আপার আইডি দিয়ে তাদের রেকর্ড আপডেট করতে হবে, কিন্তু নির্দেশ অনুসরণ করা হয়নি।
এ কারণে প্রশাসনকে এই কঠোর পদক্ষেপ নিতে হয়েছে। সীমান্তে শয়তানি সত্ত্বেও বাংলাদেশের জন্য বরাদ্দ বৃদ্ধি। কেন্দ্রীয় বাজেটে প্রতিবেশী দেশগুলিকে অর্থ সাহায্যের জন্য বড় অঙ্ক বরাদ্দ করেছে মোদী সরকার। নেপাল, ভুটান, শ্রীলঙ্কা থেকে মালদ্বীপ অর্থ বরাদ্দ করা হয়েছে সকলের জন্য। তবে এর মধ্যে নজর কেড়েছে যার বরাদ্দ তা হল বাংলাদেশ। প্রতিবেশী এই দেশের সঙ্গে ভারতের সম্পর্ক তিক্ত হয়েছে গত বছর থেকে। লাগাতার ভারতের বিরুদ্ধে উস্কানি দিয়ে চলেছে বাংলাদেশ। সীমান্তে উত্তেজনা বাড়ছে প্রতিনিয়ত। তারপরও বাংলাদেশের জন্য বরাদ্দ কমাল না সরকার। জিএসটির জাতাকলে দাম বাড়ছে হোমিওপ্যাথি ঔষধের। হোমিওপ্যাথি সব সময় স্বল্প ব্যয়ে উৎকৃষ্ট চিকিৎসা প্রদান করে। তাই প্রান্তিক মানুষের অন্যতম ভরসার কারণ এই পার্শ্ব প্রতিক্রিয়াহীন চিকিৎসা ব্যবস্থা। কিন্তু জিএসটির কবলে দাম বাড়ছে হোমিওপ্যাথি ঔষধ এবং হোমিওপ্যাথি ঔষধের মূল কাঁচামাল অ্যালকোহলের, যা নিম্নবিত্ত থেকে মধ্যবিত্তের নিদারুণ চিন্তার কারণ। হোমিওপ্যাথির কম্বিনেশন ঔষধ এবং অ্যালকোহলের জিএসটির পরিমাণ যথাক্রমে বারো শতাংশ এবং আঠারো শতাংশ। সরকারের আয়ের উপায় কখনও নিম্নবিত্ত মানুষের স্বাস্থ্য এবং সুরক্ষা হতে পারে না বলে মনে করেন doctor S C Deb homeo research ল্যাবের কর্ণধার চঞ্চল চন্দ্র দেব। তিনি আরও জানান, প্রান্তিক মানুষের স্বাস্থ্য এবং সুরক্ষার কথা মাথায় রেখে সরকারকে অবিলম্বে কর মকুব অথবা হ্রাস করা উচিত। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, সামনে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এখনও নিলামবাজারের যানজট নিরসনে নির্বিকার প্রশাসন, খুব জনমনে। ফুটপাত দখল করে চলছে রমরমা ব্যবসা। প্রশাসনিক সভায় সিদ্ধান্ত নেওয়ার এক মাস পরও ফুটপাত খালি করা সহ জাতীয় সড়কের যানজট সমস্যার সমাধান হলো না।
এ নিয়ে স্থানীয় প্রশাসনের তীব্র সমালোচনা করেছেন নিলামবাজারের মানুষ। এমতাবস্থায় তারা বিষয়টি নিয়ে দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদের কাছে নালিশ জানিয়ে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে সরকারি ফুটপাত ও বাজারের ট্রাফিক সমস্যার স্থায়ী সমাধানের দাবি তুলেছেন। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।